আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন ভাইয়েরা, আরামবাগের রাস্তার অবস্থা। অলরেডি আমার গাড়ি দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আছি। দেখেন গাড়ি অলরেডি পানিতে তলায় গেছে, দেখেন অবস্থা আছে। এই দেখেন গাড়ির ভিতরে কতটুকু পানি, আরও বেশি ছিল ওদিকে। তো দেখেন আরামবাগ মতিঝিলের অবস্থা, বহুত গাড়ি নষ্ট হয়ে পড়ে রয়েছে। অবশেষে আমিও পড়ে রয়েছি। দেখেন গাড়ি ডাকিয়া আনতে আছে অলরেডি। রাস্তার এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। একটু বৃষ্টি হলে আমাদের ঢাকা শহরে বর্তমান রাস্তা ডুবা যায়। এই দেখেন, এই যে একটা গাড়ি আইতেছে, প্রাইভেট কার, দেখছেন গাড়ি ডাকিয়া নিতেছে। এই যে অবস্থা। আর আমি তো আছি, এই যে আমাকে দেখেন, এই যে আমার গাড়ি, এই যে অবস্থা। ভিডিও করে লই, বহুত কষ্ট করছি। রাখি, আল্লাহ হাফেজ।